আরেকজনকে বলছিলাম সকালবেলা উঠে গাছে জল দেওয়ার জন্য, বাকিটা ইতিহাস হয়ে গেছে, আপনাদের একটু দেখাই, দাঁড়ান। তো সবাইকে শুভ সকাল, ঘুম থেকে উঠলাম আজকে। বাবারে বাবা, মনে হইতেছে যে রোদ একবারে ঝাক্কাস, মানে সকালবেলা ঘুম ভাঙছে হচ্ছে সূর্যের আলোতে। রুমের ভিতরে এত বেশি আলো প্রবেশ করে আমাদের এই বাসাতে, প্রচুর পরিমাণে আলো বাতাস, মানে সকাল ভোর হওয়ার সাথে সাথে এত বেশি রোদ আসে ভিতরে, মানে রুমের ভিতরে আর কি, যার কারণে যে ঘুম ভেঙে যায় অনেক তাড়াতাড়ি। তো ঘুম ভেঙে উঠে দেখি যে রোদের তাপ অনেক বেশি, আজকে মনে হয় অনেক বেশি রোদ উঠবো, তো সেই সাথে গরমের তো কোনো কথাই নেই। তো এখন বাজে হচ্ছে সকাল 7টা। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, কারণ আজকে হচ্ছে শনিবার, আজকে বাচ্চাদের স্কুল নাই। আগামীকাল থেকে সারা মানে স্কুল, মানে হচ্ছে পরীক্ষা হবে আর কি, সেকেন্ড মিড টার্ম পরীক্ষা হয়, তো সেই পরীক্ষা হবে আগামীকাল থেকে। আবার ব্যস্ত হয়ে যাব পরীক্ষা, পড়াশোনা সব কিছু মিলিয়ে আর কি। আসলে কি বলেন তো, বাচ্চাদের পরীক্ষা মানে মায়েদেরও পরীক্ষা, কারণ ওদেরকে পড়াইতে যে সময় এবং পরিশ্রম আমাকে ব্যয় করতে হবে না, তাতে মনে হবে যে ওর পরীক্ষা দিয়ে বাদ দিতে আমি পরীক্ষা দিই না তাও ভালো হবে। অনেক বেশি রোদ উঠছে তো কালকে এই ডালটা শুকাই দিছিলাম, কিন্তু মনে হয়েছে যে এক রোদে আর কি ভালো মতো শুকাইবো না, তার জন্য আবার আজকেও দিয়ে দিলাম। খুব সুন্দর রোদ উঠছে। সকালবেলায় রোদ উজ্জ্বল দিন দেখলে দিনটা ভালোই কাটে, কিন্তু মনের মধ্যে একটা ভয়ও থাকে যে আজকে অনেক বেশি গরম আর রোদ উঠবো। তো আমার বরকে বলছিলাম একটু গাছে জল দেওয়ার জন্য, গাছের গোড়ায় জল যতটুকু দিছে না দিছে, ফ্লোরের মধ্যে মানে পুরো বারান্দা আমার ভেসে গেছে, এত পরিমাণ জল দিছে গাছের মধ্যে। সে বলতেছে যে আজকে প্রচন্ড রোদ উঠবো এবং গতকালকে অনেক রোদ উঠছে, গাছে বেশি বেশি জল দাও। দেখেন এই গাছটা এত সুন্দর হয়েছে না, খুব ভালো লাগে দেখলে পরে। কালকে ওই বাসায় ছিলাম না নেমন্তন্ন খাইতে, যার কারণে তুলসী গাছটা মানে জল দেওয়া হয় না ঠিক মতো, এটাই হয়ে গেছে। কালারটা পরিবর্তন হয়ে গেল, যখন বাড়ি থেকে আনছিলাম না তখন সবুজ রঙের ছিল, এখন কেমন যে কালচে কালচে হয়ে গেল কেন বুঝলাম না। আর এখানে দেখেন ফুল ফুটছে। আমার গাছগুলো তো আর জানি না আপনারা দেখে এনজয় করেন কিনা, আমার তো দেখাতে ভালোই লাগে, কারণ নতুন নতুন একটা একটা করে ফুল ফুটে গাছে, কিছু না কিছু আপডেট থাকে গাছের। তো এই যে দেখেন এই গাছটাতে আবার আরেকটা ফুল ফুটছে। শহরের মধ্যে গ্রামের একটু ছোঁয়া, গাছপালা থাকলে না ভালোই লাগে এবং গ্রাম গ্রাম একটা অনুভূতি হয়। আর এনার কথা কি বলবো, ইনি এত লক্ষ্মী একটা গাছ, প্রত্যেকটা দিনই ফুল ফুটে, এমন কোনো দিন নাই যে এই গাছে ফুল না থাকে, প্রত্যেক দিনই এই গাছে একটা না একটা ফুল থাকে। আর আমাদের যে মরিচ গাছ ছিল, আপনারা হয়তো দেখছেন, অনেক আগেই দেখাইছিলাম, এই মরিচ গাছে একটা মরিচ ধরছিল, সেটা পেকে গেছে, খাবো খাবো করে আর তুলতে ইচ্ছা করলো না, পরে পেকেই গেল, কি আর করার বলেন। আর এখানে যে গাছ লাগাইছিলাম না, দেখেন অল্প একটু ছোট্ট একটা গাছ হয়েছে, এই একটা গাছে এর মধ্যে দুইটা ফুল আসছে, কত সুন্দর সুন্দর ফুল। গাছে ফুল ফুটলে কি যে ভালো লাগে, যারা আসলে গাছ লাগান না, গাছ পছন্দ করেন তারাই একমাত্র বুঝতে পারবেন। আর যারা গাছ পছন্দ না করেন তারা বলবে এই বেডি পাগল, প্রতিদিনই এক গাছ দেখাই।
আর এইটার অবস্থা দেখেন, এটা কত বড় বড় হয়েছে গাছগুলা, অনেক বড় বড় হয়ে গেছে। মেয়েকে দেখে মনে হইতেছে যে এনার কি হয়েছে ব্যাপারটা, এনার হয়েছে কি মানে আমার বাবার বাড়িতে যা ফুল ছিল সব ফুটে গেছে গা, এখন আর কোনো ফুল ফোটে না। এর মধ্যে একটা নাকি দুইটা ফুল ফুটছিল আনার পরে, আর কখনো আসতেছে না। অবশ্য বৃষ্টি না হলে নাকি ফুল ফোটে না, বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে, এর জন্য মনে হয় ফুলও ফোটে না। এখন রান্নাঘরে যাব, বাচ্চাদের জন্য ভাত বসাইছি, যেহেতু শনিবার নিরামিষ খাবো, ওদেরকে আর আজকে নিরামিষ খাওয়াবো না, কারণ পরপর একাদশীর কারণে দেখা গেছে কয়েকদিন নিরামিষ খাওয়া হয়েছে, তাই আজকে ওদেরকে নিরামিষ খাবো না। ওদের জন্য কি করবো, মানে সকালে নিরামিষ খাবো না, দুপুরবেলা দেখি যদি মাছ টাছ থাকে, অনেক সময় থাকে না দুই এক পিস, তাহলে করবো, নাহলে ওই সকালে ভাবতেছি ডিম সিদ্ধ আলু সিদ্ধ খাওয়ার পর দুপুরে দেখা যাচ্ছে কি করি। এই পরীক্ষার্থী, এই এই পরীক্ষার্থী, এই উঠ, তোর কালকে পরীক্ষা তুই একটু রিভিশন দিবি না, একটু পড়বি না, উঠ, 9টা 10টা বেজে গেল। এদিকে গাছ দেখতে গেছিলাম, এখানে দেখেন আমার ডাল উতরে পড়ে গেছে, মুগ ডাল বসাইছি যেহেতু নিরামিষ, এখানে মুগ ডাল হইতাছে। আর এখানে ভাত মনে হয়ে গেছে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত ঈশান সারার জন্য। আর আমরা সকালের দিকে তেমন কিছুই খাই না, আমি আর সারা বাবা। রান্না বান্না করা খুবই ভেজালের কাজ, কেন বলেন তো, প্রতিদিনই নিত্য নতুন রান্না খুঁজে পাওয়া যায় না। এই যে ডালের মধ্যে এখন লবণ দিলাম, কারণ লবণ দেওয়া হয় নাই। ঈশান বিশ্বাস, গুড মর্নিং। এই ঈশান বিশ্বাস, আরে কারে ডাকি আমি। এই ভাতের মধ্যে আলু আছে, তারপরে ডিম আলাদা করে সিদ্ধ করছি। এখন হলে কি করতে হবে বলেন তো, এগুলারে আমার ভর্তা বানাইতে হবে ঈশানা সারার জন্য। ওইদিকে ঈশানা সারা এখনো ঘুম থেকে উঠতেই পারলো না। ঈশান তুমি উঠে পড়ছো? ঈশান শুভ সকাল। ঈশান, এই ছেলেটা এত দুষ্ট, বলো কিছু, বলো বলো, বলবা না? এখন দুপুরবেলা রান্না বান্না করবো, দেখি কি কি রান্না করা যায়। তো এই ফ্রিজের অবস্থা খারাপ, খুব বেশি গোছানো না ফ্রিজ। তো এখানে আমি আজকে লাউ রান্না করব। এই যে দেখেন লাউ, লাউ দিয়ে যে কি রান্না করব, লাউ দিয়ে কি বটি করব না হচ্ছে ডালের বড়ি দিয়ে করবো, এখনো চিন্তা ভাবনা করতেছি আমি। দেখা যাক, বর মহাশয়কে জিজ্ঞাসা করি লাউ দিয়ে সে কি দেখাবে।
আজকে তো নিরামিষ খাওয়া, বুঝছো? তো নিরামিষের মধ্যে আমি লাউ বের করছি। তো লাউ দিয়ে কি খামো কও? লাউ দিয়ে ডাল দিয়ে ওই যে নিরামিষ বটি আছে ওইটা খামো নাকি ডালের বড়া দিয়ে রান্না করবো? কোনটাতে করলে ভালো হয় কও তো?
ডালের বড়া রান্না করো।
ডালের বড়া দিয়ে হলুদ মরিচ দেয় কিন্তু তাহলে ডালের বড়া আমি ভাজি করুম চিন্তা করছি এখন, কি তাহলে তরকারি?
হ্যাঁ, এটা কিন্তু মজা লাগে, অনেকদিন খাই না। তাহলে মনে হয় বাজিও করবা, বাজি ঠিক করবা।
ও ভাজিও করুম তরকারিও করুম।
এটা ভালো আইটেম, সুন্দর, নিরামিষের মধ্যে স্বাদ লাগে আমার কাছে।
হ্যাঁ,
কারণ এটা ছোটবেলা থেকে খেয়েছি আগে।
তুমি কি খাইছো ডালের বড়া দিয়ে লাউ দিয়ে? তো কোনো সময় খাইনি আমরা।
ডালের বড়া দিয়ে লাউ দিয়ে খাইছি মনে হয়, আমার মনে পড়ে খাইছি। ডালের বড়া দিয়ে অনেক কিছু খাওয়া যায়, তরকারি তো খাইছি।
তরকারি খেয়েছি কিন্তু লাউ দিয়ে তো কোনো সময় খাওয়া না।
লাউ দিয়ে খাই নাই মনে হয়,
লাউটা একটু জলা জলা সবজি তো জানি না কেমন লাগে, সম্ভবত খারাপ ভালো নাও লাগতে পারে, যাই হোক।
হ্যাঁ খাই নাই মনে হয়। লাউ দিয়ে সরিষা দিয়ে রান্না করো, সরিষা বাটা দিয়ে লাউ, এটা কিন্তু ওই যে ইয়ারা রান্না, সাধুরা রান্না, সাধুরা রাঁধছিল, স্বাদ হয়।
কে রান্ধে?
হ্যাঁ যাই হোক, ওটা দরকার নেই, তুমি ওটাই করো, ইডিয়া করো।
ঠিক আছে, আমি যেটা বললাম এটাই রান্ধবো। আমি যত ভালো রাঁধুনি না তোমার না।
তুমি কি করবা জানি কটারে লাউ কি হলুদ মরিচ দিবা না সাদা রাখবা?
যদি ই করি তো তুমি কবে বটির মতো করে খালি লাউ ই দিবেন নাকি, বড়া দিয়ে দেবেন নাকি?
ওটাও করতে পারো, আবার হলুদ দিতে পারো, হলুদ দিলেও স্বাদ লাগে, হলুদ মরিচ দিলেও স্বাদ লাগে, কালার হইব।
শোনো, বটির ক্ষেত্রে যেটা আমরা করি মানে কোনো মশলা ব্যবহার করি না, ধরো জিরে গুঁড়া টুড়া কিছু ব্যবহার করি না, হলুদ মরিচ সব, শুধু লবণ আর ডাল।
না ওটা স্বাদ লাগবে না, কারণ আছে এটা বটি হলো আলাদা স্বাদ।
হ্যাঁ
বটি হলো তোমার লাউ যদি ভালো হয় তাহলে বটি স্বাদ হবে, আর যদি লাউ ভালো না হয় তাহলে বটি স্বাদ হবে না।
না না, বটি তোমার মোটামুটি খাওয়া যায়, কিন্তু হলুদ মরিচের তরকারি জিরা যদি জাত ভালো না হয় লাভের তাহলে আরও বেশি খারাপ হয়, ওটা আরও খাওয়া যায় না।
হ্যাঁ এটা তাহলে আরো বেশি মুশকিল। যাই হোক, করো যেরকম হয় আর কি
এত হিসাব করে তো না, ওটা রান্না করার পর ভালো লাগবো কি লাগবো না।
করো, সমস্যা। আমার তো মানে খিদে লাগলে সবই খেয়ে ফেলি, সমস্যা খিদে না লাগলে সমস্যা।
ঠিক আছে। আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করা হলো না, আসলে রান্নাবান্না তো ওইভাবে আকর্ষণীয় কিছু হয়নি, তাই ভাবলাম যে আর কি শেয়ার করব, আজকে নয় রান্নাবান্না বাদই থাক। এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরবেলা রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তো বিকেলবেলা একটু কাপড় চোপড় দেখলাম যে শুকাইছে কিনা। এত বেশি গরম আর রোদ উঠে বাইরে, তারপরেও দেখা যায় কাপড় চোপড় শুকায় না। কেন বলেন তো? কাপড় চোপড় ধোয়ার পর সেগুলো ভালোভাবে চিপড়ানো হয় না, মানে জলটা ভালোভাবে ঝরানো হয় না, জল সহ শুকা দেয়, যার কারণে সহজে শুকাতেও চায় না। তো এখানে দেখলাম যে কিছু শুকাইছে আর কিছু শুকায় নাই, তাই যেগুলো শুকাইছে সেগুলো নিয়ে আর কি ভাঁজ করব।
তো ভাবলাম বিকেলের টুকটাক কাজকর্ম শেষ করে আজকে একটু বাইরে যাব। তো আর বেশি দিন নেই, চলে আসতেছে আমাদের সকলের সব থেকে প্রিয় উৎসব দুর্গাপূজা। আমার মনে হয় কম বেশি এটা সবাই পছন্দ করে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে শপিং করা। একমাত্র এই দুর্গাপূজার সময় সব থেকে বেশি এবং মন খুলে শপিং করা হয়। তাই ভাবলাম যে আজকে একটু যাই, ঘুরে আসি, মানে শপিং টপিং যদি পছন্দ হয় তাহলে করব। সারার পরীক্ষা আসতেছে, দেখা যাবে 10-15 দিনের মতো সময় পরীক্ষা দিতে দিতেই কেটে যাবে, তখন আর যেতে পারবো না। হাতে সময় খুবই কম আছে। আর আজকে গেলে তো আর আজকে সব কিছু কেনাকাটা শেষ করতে পারবো না, দেখা যাবে যে দুই একদিন তো মার্কেটে যেতেই হবে। তাই ভাবতেছি আজকে একটু যাই ঘুরে আসি। এর জন্য আপনাদের সাথে আর আজকে কোনো রেসিপিও শেয়ার করলাম না, কারণ ভাবলাম যেহেতু আজকে একটু বাইরে যাব, সবসময় তো রান্নার ভিডিও আপনারা দেখেনি, আজকে একটু বাইরে যাই, সেখানে কি করি না করি সেগুলো আপনাদেরকে দেখা। তো আজকে যাচ্ছি হচ্ছে আজিজ সুপার মার্কেটে। এটা যারা ঢাকাতে থাকেন তারা চিনেন হয়তোবা। আমরা যাব হচ্ছে আর কি মেট্রোতে করে। মেট্রোতে করে যাওয়ার অনেক বেশি সুবিধা, সেটা হচ্ছে যে একে তো অনেক বেশি গরম, এসি করা ট্রেন বুঝতেই তো পারেন, একটু ভিড় হলেও কষ্ট হয় না। আর তার সাথে হচ্ছে জ্যাম তো পরেই না, ওইখানে খুবই তাড়াতাড়ি যাওয়া যায়, এর জন্য খুব ভাল লাগে। টিকিট কাটতে একটু সময় বেশি লাগে, যদিও বা সবসময় হয় না। যেমন আমি যে টাইমটাতে এসেছি এটা হচ্ছে তেমন কোনো মানে আছে না অফিস ছুটির টাইম বা ওরকম কোনো টাইম নেই, যার কারণে ভিড় একদমই ছিল না। তো আমরা টিকিটটা কেটে এখন রওনা দিয়ে দিলাম, ট্রেনে করেই হচ্ছে যাব। তো সারামণি তো খুব এনজয় করে বাইরে আসলে পরে। ওর জন্য কিছু কিনি বা না কিনি সেটা বড় ব্যাপার না, ওকে বাইরে নিয়ে আসতে হবে এটাই হচ্ছে বড় কথা। কি কেনাকাটা করা যায় মাথায় হচ্ছে আছে আমাদের জন্য বলতে হচ্ছে সারার জন্য দেখি যদি পছন্দ হয় নিব। আর হচ্ছে এইদিকে হচ্ছে এবার অর্চিতের জন্য কেনাকাটা আমরা করে দিব। প্রত্যেক বছর তো টাকা পয়সা দিয়ে দিই, মানে টাকা দিয়ে দিই একটা নির্দিষ্ট অ্যামাউন্টের। এবার ভাবতেছি ড্রেস কিনে দেবো, দেখি যদি পছন্দ হয় নিব, না পছন্দ হলে আর নিব না, তাহলে টাকাই দেবো। তো আমরা ট্রেন থেকে এখন বের হলাম। ট্রেনে এত বেশি ভিড় ছিল যে ভিডিও করতে পারিনি। তো এই যে আমরা মার্কেটে চলে আসছি। তো এখানকার থ্রি পিসগুলো আমার খুব পছন্দ, সব হচ্ছে রেডিমেড স্টিচ করা, আনস্টিচগুলোও আছে, তবে আমার কাছে মনে হয় যে পিস নেওয়ার চাইতে রেডিমেড ড্রেসটা ভালো হয়। কেন বলেন তো, বানাতে গেলে আবার 200-300 400 টাকা মজুরি লাগে। তার চেয়ে বরং আপনি যদি বানানোটাই কিনেন তাহলে এই মজুরির ঝামেলা তো থাকে না। আবার তারপর দেখা যায় যে আপনি যেখানে বানাতে দিবেন সময় মতো দিতে পারবে না, অনেক ভেজাল। এর জন্য আমি এখন রেডিমেড ড্রেসটা বেশি প্রেফার করি। এই যে এখানে একটা ড্রেস দেখলাম, এটা হচ্ছে ক্যামেরাতে ভালোই লাগতেছিল, কিন্তু বাস্তবে অত বেশি আমার কাছে ভালো লাগেনি। কি বলেন তো, যে যেগুলো ক্যামেরাতে সুন্দর লাগে না ওইগুলো বাস্তবে অত সুন্দর লাগে না। আবার কিছু কিছু আছে দেখবেন যে ক্যামেরাতে যেগুলো ভালো লাগে না বাস্তবেও সেগুলো ভালো লাগে।
এইমাত্র আসলাম, একটু ঘুরবো, একটু দেখবো ড্রেস, তারপর তো ডিসিশন নেবো কোনটা নেবো। এখন দেখা যাক।
ভিডিও করো।
পরছি থ্রি পিস পরে না, ও তো এই থ্রি পিস পরে না, পরে না কেটে আবার কেমন কথা। বাচ্চাদের ড্রেস নেই জায়গা, সব বেশিরভাগই খালি থ্রি পিস আর ওয়ান পিস। কোনটা ওগুলো পরে না, ওগুলো দেখুন থেকে আর দিলে থ্রি পিস দেন। কাউকে কোনো কিছু গিফট করা খুবই কঠিন ব্যাপার, কেন বলেন তো? কারণ আমি তো আমার পছন্দ অনুযায়ী দিব, যাকে উদ্দেশ্য করে দিচ্ছি তার পছন্দ হবে কিনা সেটা মাথায় রাখাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আবার দেখা যায় আমার পছন্দনীয় জিনিস যে তার পছন্দ হবে সেটাও কিন্তু না, কিন্তু তারপরও গিফট দিতে গেলে তো নিজের পছন্দ অনুযায়ী জিনিসই দিতে হয়, বাকিটা হচ্ছে যে নিবে তার পছন্দ হলেও নিতে হবে, না হলেও নিতে হবে। তো এখানে হচ্ছে একটা বাচ্চার ড্রেস দেখলাম, এটা আমার পছন্দ হয়েছিল সারার জন্য, কিন্তু তিনি এটা নেবে না। আমি অনেকবার বলছিলাম যে তুমি এই ড্রেসটা নাও, গরমের মধ্যে পরলে কিন্তু খুবই আরাম পাবা, কিন্তু সে নেবে না। সে ঘুরতে ঘুরতে বোরিং হয়ে গেছে, অনেকক্ষণ ধরে আমাদের জ্বালাইতেছে কখন শেষ হবে কখন শেষ হবে। এর জন্য ওকে আনতে চাইছিলাম না, কিন্তু যেই শুনছে যে আমরা বাইরে আসতেছি মানে শপিং করব, ও পাগল হয়ে গেছে। মানে ওকে রেখে আসতেই পারলাম না। ঈশানকে হচ্ছে অমির কাছে রেখে আসছি, কিন্তু সারাকে আর আসতে পারলাম না, সারা আসবেই। কিন্তু আসার পর আবার সেই বিরক্ত করে, একটু পর পরই শুরু করবে, ভাল লাগে না, চলো বাসায় চলো, হয় না কেন। তো সারার জন্য হচ্ছে একটা থ্রি পিস নিলাম। এই দোকানটাতে দেখলাম বাচ্চাদের থ্রি পিস আছে, ভাবলাম যে ওর জন্য একটা নেই, কারণ হচ্ছে সবসময় তো ওকে বাচ্চাদের ড্রেসই পরায়, থ্রি পিস কখনো পরানো হয়নি। তাই ভাবলাম যে একটা থ্রি পিস নেই, ভালোই লাগলো, সুতির মধ্যে খারাপ না, মানে একটু বড়দের যেরকম থ্রি পিস না হয় না সেই রকম স্টাইলের, বাচ্চাদের মতো না আর কি। আমার কাছে তো ভালোই লাগলো। আর এই থ্রি পিসটা আমার ভালো লাগছে, যে মাঝখানে নীল রঙের এইটা। তো দেখি কোনটা নেই না নেই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখাবো বাকি সব।